Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজি কর হাসপাতালে ভাঙচুরের ঘটনায় জড়িত সন্দেহে গ্রেফতার করা হয়েছে নয় জনকে। বৃহস্পতিবার লালবাজারের একটি সূত্র মারফত এমনটাই জানা গিয়েছে। তবে সরকারিভাবে এই বিষয়ে কিছুই জানায়নি কলকাতা পুলিশ। বুধবার রাত বারোটা নাগাদ আরজিকরের সামনে মেয়েদের রাত দখলের কর্মসূচি শুরু হয়। ঠিক তারপরেই একদল উন্মত্ত ব্যক্তি আচমকাই পুলিশের ব্যারিকেড ভেঙে হাসপাতালের ভিতরে ঢুকে ভাঙচুর চালাতে থাকেন। প্রায় আধ ঘন্টা ধরে হাসপাতাল চত্বরে তাণ্ডব চালায় লেঠেল বাহিনী। পরে ঘণ্টাখানেকের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। কয়েকজন পুলিশকর্মী জখমও হয়েছেন হামলাকারীদের ছোড়া ইটে। কিন্তু যারা হামলা চালালেন তারা কারা, বৃহস্পতিবার দুপুর পর্যন্ত তা এখনও স্পষ্ট নয়। বুধবার মধ্যরাতে আরজি কর হাসপাতালের হামলার ঘটনায় অভিযুক্তদের কয়েকজনের ছবি প্রকাশ করে বৃহস্পতিবার সকালে সন্ধান চাই বিজ্ঞপ্তি দেয় কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের সংবাদ মাধ্যমের পাতায় ওই অশান্তির ঘটনার পঞ্চাশটিরও বেশি ছবি প্রকাশ করা হয়েছে। তাতে বেশ কয়েকজন পুরুষ এবং মহিলাকে লাল দাগে গোল করে চিহ্নিত করে সন্ধান চেয়েছে পুলিশ। ওই বিজ্ঞপ্তির প্রকাশের কয়েক ঘন্টার মধ্যেই লালবাজারের একটি সূত্রের তরফে নয়জনকে গ্রেফতারের খবর জানা যায়। Bureau report.